আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই 1 নম্বর অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি দেখুন, 91, 101, 117 এবং 123-এর মৌলিক সংখ্যা কোনটি? এটা স্কুল পর্যায়ে 2-তে 2017-তে 17তম নিবন্ধনে এটা আসছিল। তাহলে এই অঙ্কটা আমরা সমাধানের ক্ষেত্রে আগে আমাদের জানতে হবে মৌলিক কোনটি। মৌলিক মানে মূল, মৌলিক মানে মূল, যেটা আসলে ভাগ করা যায় না বা যেটাকে আমরা ডিভিশন করতে পারি না। দেখেন কিভাবে, আমি যদি বলি যখন আসবে 2, হ্যাঁ দেখেন 2, 2কে আপনি 2 অক্ষে 2 মানে এই 2 দিয়ে 1 দিয়ে যদি আপনি গুণ দেন, 2 এর সাথে 1-এর যদি গুণ দেন তাহলে কিন্তু 2 হবে। বাট আর কোনো উপায়ে 2কে আমরা গুণ করতে পারবো না, মানে এটাকে আর ভাঙাতে পারবো না। সোজা কথা আমরা আর ভাঙাতে পারবো না। যদি 3কে দিই ঠিক একই রকমের 3কে আমরা ভাঙাতে পারবো না, কিন্তু 4কে যদি দেই, এই 4কে যদি 4 এই 1, আমরা কিন্তু এটাকে ভাঙাতে পারছি। এবং দেখুন 2 ইন্টু 2 মানে 2, এখানে কিন্তু আমরা এই 4কে ভাঙাতে পারছি। মানে এটা হচ্ছে মৌলিক না, এটা মৌলিক না, যেটা মৌল মানে মৌলিক সেটা আমরা ভাঙাতে পারবো না। যদি তাই হয় তাহলে আমাদের এখন অ্যানালাইসিস করতে হবে এই সংখ্যার চারটির ভিতরে কোনটা আমরা ভাঙাতে পারবো না, ঠিক আছে। তাহলে দেখুন এই 91কে কিন্তু আমরা ভাঙাতে পারি। কিভাবে ভাঙাতে পারি দেখুন, আমরা কিন্তু যদি 7 দিয়ে যদি ভাঙাতে চাই তাহলে কিন্তু আমরা পারবো, কারণ হচ্ছে 7 13 91, 7 13 91। তাহলে আমরা এটা 7 13 এই ইন্টু 13, এটা কিন্তু আমরা 91, এটা কিন্তু আমরা ভাঙাতে পারি, এটা কিন্তু আমরা ভাঙাতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এটা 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 আমরা মৌলিক হিসাবে গ্রহণ করতে পারলাম না, তাহলে এটা আমাদের কাটা, ঠিক আছে। তারপর দেখুন 101, 117 এবং 123, এই তিনটার ভিতরে এখন এত বড় বড় সংখ্যা হওয়ার কারণে আমাদের কিন্তু সম্ভব হচ্ছে না মানে এটাকে অ্যানালাইসিস করা। অনেকের জন্য খুব কষ্ট হয় যে এত বড় সংখ্যা কীভাবে আমরা বের করব। এটা সহজ পদ্ধতি বলি, দেখেন 117, তাহলে এখানে সংখ্যা আছে কয়টা? তিনটা। তাহলে 1 যোগ 1 যোগ 7 কত হয়েছে দেখেন, 7 যোগ 1 সমান সমান 8, 8 1 9 সমান সমান 9, এই 9। এখন এই 9কে দেখুন তো কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি কিনা আমরা। দেখেন এটা 9কে আমরা কিন্তু 3 দ্বারা ভাগ করতে পারি, 3 3 9, মানে 3 3 9, অর্থাৎ আমরা এই 3 দ্বারা কিন্তু এটাকে ভাগ করতে পারছি, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু না, তাহলে এটা আমরা কি করতে পারি, এটা আমরা ভাগ করতে পারি, তাহলে এটা মৌলিক সংখ্যা না, এটা আমরা ভাঙাতে পারলাম। এবং ঠিক 123কে আমরা দেখি, দেখুন 123, 1 যোগ 2 যোগ 3, মানে বড় সংখ্যা তো, বা আপনি মুখে মুখে বলতে পারেন 3 যোগ 2 সমান সমান 5, 5 আর 1 6, 5 আর 1 6। এই 6কেও কিন্তু আপনি 3 দ্বারা, আপনি এই 6কেও কিন্তু আপনি 3 দ্বারা ভাগ করতে পারবেন। তাহলে এটা কিন্তু সহজ, মানে আমি মনে করি যে বড় সংখ্যা হিসেবে এভাবে যদি আপনি ভাঙাই করতে পারেন সহজ। তাহলে আপনি এটাও 3 দ্বারা করতে পারলেন, এটাও 3 দ্বারা করতে পারলেন, বাট কিন্তু 101কে আপনি কোনোভাবেই ভাঙাতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। তাহলে এটা 100% মৌলিক সংখ্যা। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ। 2 নম্বর অঙ্কটা দেখুন, এটাও কিন্তু স্কুল পর্যায়ে 2-তে আসছে। তাহলে আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। দেখুন X minus one by x is equal 3/2 হলে x cube minus one by x cube এর মান নিচের কোনটি? ঠিক আছে, তাহলে এখানে আমাদের একটা সম্ভাব্য মান দেওয়া আছে এবং আমরা এইটার মান মানে এটা একটা সূত্র, এটার মান মানে এটা একটা কি সূত্র। তাহলে আমাদের এখন সূত্র বের করতে হবে। আমরা যদি এইটা সূত্র ধরি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি দেখুন, a cube minus one by, হ্যাঁ আচ্ছা, এটা যদি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দেয় তাহলে হচ্ছে এ, আমরা যদি এইটাকে ধরি এ আর এইটাকে যদি ধরি বি, তাহলে কীরকম দেখুন, A minus B, A minus B whole cube, A minus B whole cube plus thrice three A B. A কোনটা? এ হচ্ছে x R one by x, A B into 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 A minus B, অর্থাৎ এইটা কি ওয়ান বাই এক্স এ। তাহলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus thrice A B into A minus B. তাহলে এখন আমাদের কাজ হচ্ছে শুধু মান বসানো। মান দিলাম 3/2, এইটাকে আমি হোল কিউব দিলাম, প্লাস এখানে আছে 3 এবং ইন্টু, আর এখানে আছে কত, এইটার মান এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে কত, 3/2, 3 2। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন এইটাকে ভাঙাই। এটা ভাঙানোর নিয়ম কি, এই কিউব, এই 3 কেও পাইছে এবং এই 2 কেও পাইছে, ঠিক আছে। তাহলে 3-র উপর কিউব দিলে 3 3 9, 3 9 27, হ্যাঁ অর্থাৎ তিনটা 3, 3 ইন্টু 3 ইন্টু 3, এ দ্বারা বোঝায় কিউব, ঠিক আছে। এবং এই 2 এর উপর যদি আমরা কিউব দিই তাহলে হবে কত, 8, ওকে। তারপরে হচ্ছে প্লাস, এখন একটা সংখ্যা যদি থাকে মনে রাখবেন সেটা হচ্ছে উপরের সংখ্যা, একটা সংখ্যা থাকলে উপরের সংখ্যা, যদি তাই হয় তাহলে এই সংখ্যা এই সংখ্যা, উপরের সংখ্যা 3 3 9 আর নিচে 2, এবং এই 8 এবং 2 এর লসাগু হচ্ছে 8, ঠিক আছে। তাই 8-এর সাথে 8 যদি চলে যায় তারপর উপরে থাকে কি 27। আমরা নিচের সংখ্যা আর এই নিচের সংখ্যার সাথে ভাগ দিব এবং যে ভাগফলটা হবে সেটা দিয়ে উপরের সংখ্যার গুণ দিব। তাহলে 8 থেকে 8 গেলে থাকে মানে 1, মানে 8 দিয়ে 8কে যদি আমরা ভাগ করি তাহলে থাকে 1, এবং এই 1 দ্বারা যদি আমরা 27কে যদি গুণ করি তাহলে 27 হয় প্লাস, এবং এই 2 দ্বারা যদি আমরা 8কে ভাগ করি তাহলে কত পাই, 4 দুগুণে 8, অর্থাৎ আমরা 4 পাই।
তো 4কে যদি আমরা এখন এই 4কে যদি আমরা 9 সাথে গুণ করি তাহলে পাবো কত? 9 1 9, 9 2 3 নং 7, 4 নং 36, 36, 36 এবং নিচে 8 এবং 6 এবং 7, এটার কত হয় কত? 6 2 12, 1 13, 3, হাতে আমার 1, তাহলে 3 3 6, 63। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেখি তো কোনটার সাথে মিলে, উপরে 63 আর নিচে 8, এইটা মিলে। এখন এই অঙ্কটা আরও শর্টকাটে করা যায়, অর্থাৎ আমরা এই অঙ্কটা আমরা চাইলে কোনো এই সূত্র, এই দুই লাইন, এই সূত্রের লাইনটা না করেও পারি, সূত্র ছাড়াও পারি। কিভাবে সূত্র ছাড়াও পারি? মনে রাখতে হবে যদি এই ধরনের অঙ্ক আসে এবং কিউবের মান চায় তাহলে আমরা শর্টকাটে এভাবেও করতে পারি যে এখানে কি মান আছে 3/2, এইটাকে আমরা ডাইরেক্ট কিউব দিব। হ্যাঁ, কিউব দেওয়ার পর তারপর আমরা এটার সাথে 3 গুণ যোগ করে দিব, 3 গুণ যোগ করে দিব, 3 গুণ যোগ, অর্থাৎ এই দেখুন এই 3 গুণ যোগ করে দিছি। তাহলে এটা হইল কি, তাহলে আমাদের এই সূত্রটা আর মানে এই লাইনটা দরকার নাই, এই কাটাছিটা দরকার নাই। ডাইরেক্ট আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা চাইলে ডাইরেক্ট আমাদের যে মানটা দেওয়া থাকবে সেই মানটাকে আমরা কিউব দিব মানে, এবং সাথে 3 গুণ যোগ করে দিব, আলটিমেটলি কিন্তু এই লাইনটাই হয়ে যায়, ঠিক আছে। তারপর আপনারা এভাবে অঙ্কটা করে নেবেন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।